আমার ভাইরা, রব্বুল আলামিন পবিত্র কোরআনের কারীমের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিচ্ছেন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআতি ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই। আল্লাহ রব্বুল আলামিন জানিয়ে দিলেন, বান্দারা শোনো, ও আমার পৃথিবীর ইমানদার, আমার প্রিয় মাহবুব বান্দারা তোমরা শোনো, তোমাদেরকে আমি আল্লাহ একটা নির্দেশনা দিলাম। তোমরা যখন জুমার দিনের সলাতের আজান শুনবা, তখন দুনিয়ার সব কাজগুলো থেকে ফারেক হয়ে, দুনিয়ার অন্যান্য কাজ থেকে বিরত থেকে, সব কাজগুলোকে ফেলে রেখে আমি আল্লাহর স্মরণে বান্দা তোমরা মসজিদের দিকে চলে আসো। বিদায় বেলা মোরে দিও গো দেখা হে প্রিয় রাসূল, তব দিদারে হব ধন্য তখন আমি, তব দিদারে হব ধন্য তখন আমি, শূন্য দেহ যখন লোটাবে ধুলাই, বিদায় বেলায়, বিদায় বেলা মোরে দিও গো দেখা হে প্রিয় রাসূল। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করছি যে আল্লাহ তাআলা আমাদেরকে পবিত্র একটা সপ্তাহ পর জুমার দিন জুমার সালাত আদায়ের উদ্দেশ্যে মসজিদে আসার মতো সুযোগ দিয়েছেন। সেই মহান রবের দরবারে অসংখ্য শুকরিয়া আদায় করছি। দিল থেকে সকলে বলছে আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দুরূদ ও সালাম বর্ষিত হোক আকে নাম তাজেদারে মদিনা সৈয়দুল মুরসালিন খাতামান নাবিয়্যিন কাউসার ওয়ালা নবী সাফায়াতের কান্ডারি বিশ্বনবী মুক্তির মানবতার দূত রহমাতাল্লিল আলামিন বিশ্বনবীর প্রতি সকলে বলছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় মুসল্লিয়ান কেরাম, আমরা গত জুমে আলোচনা শুনছিলাম আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে পবিত্র কালামের মাধ্যমে, কোরআনের হাকিমের মাধ্যমে আমাদেরকে জিকির করতে বলেছেন, আল্লাহ তাআলাকে স্মরণ করতে বলেছেন।
এবং আল্লাহ পাককে আমরা কিভাবে স্মরণ করব, জিকির কিভাবে করব, এইটার কয়েকটি মাধ্যম এবং কয়েকটি পদ্ধতি আল্লাহ পাক নিজেই কুরআনুল কারীমের মধ্যে জানিয়ে দিয়েছেন। আমরা সেই জায়গা থেকে প্রথম নাম্বার একটি অর্থ জিকিরের সেটা শুনেছিলাম আলোচনার মাধ্যমে। আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনের মাধ্যমে আমাদেরকে আল্লাহকে স্মরণ করতে বলেছেন। রব্বুল আলামিন আমাদেরকে পবিত্র কোরআনের তেলাওয়াত করা, পবিত্র কোরআনের আইন বাস্তবায়ন করা, পবিত্র কোরআন আমাদের জীবনে বাস্তবায়ন, সমাজে সামাজিক জীবনে বাস্তবায়ন, রাষ্ট্রীয় জীবনে বাস্তবায়নের মাধ্যমে আল্লাহ পাককে স্মরণ করতে বলেছেন। যেটা আমরা গত জুমায় সূরা হিজরের 15 নম্বর সূরার 9 নম্বর আয়াতে কারিমা থেকে আলোচনা শুনছিলাম। আল্লাহ রব্বুল আলামিন এই আয়াতে কারিমার মধ্যে পৃথিবীর মানুষদেরকে জানিয়েছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিযুন। পৃথিবীর মানুষ, আমি আল্লাহ পাক যে কোরআনে হাকিম যে জিকিরটাকে অবতীর্ণ করেছি, সেই জিকিরের, সেই কোরআনের হেফাজতের দায়িত্ব আমি আল্লাহ নিয়েছি। সুতরাং জিকির মানে হলো স্মরণ করা, আর এখানে মুফাসসিরগণ জিকিরের উদ্দেশ্য নিয়েছেন কোরআনুল কারীম। সুতরাং আল্লাহ পাককে স্মরণ করতে হইলে, আল্লাহ পাককে স্মরণ করতে চাইলে পবিত্র কোরআনকে নিজেদের জীবনে বাস্তবায়ন করা, কোরআনের সঠিক শিক্ষা গ্রহণ করা, কোরআনুল কারীম অনুযায়ী আমাদের জীবনটাকে পরিচালনা করার প্রচেষ্টা করতে হবে, ঠিক কিনা বলেন? আমরা যদি না পারি, এটা আমাদের ব্যর্থতা। আমরা নিজেরা যদি কোরআন সহি শুদ্ধভাবে তেলাওয়াত করতে না পারি, আমাদের ব্যর্থতা। আমাদের পরিবারস্থ লোকদেরকে যদি কোরআন শিক্ষা দিতে না পারি, এটা আমাদের ব্যর্থতা। আমরা যদি আমাদের পরিবারের মধ্যে, আমাদের সমাজের মধ্যে, এমনকি আমাদের রাষ্ট্রের মধ্যে যদি কোরআনের আইন বাস্তবায়ন না করতে পারি, এটা আমাদেরই ব্যর্থতা। কথা বলেন ঠিক কিনা? সুতরাং কিভাবে কোরআনের আইন বাস্তবায়ন হয়, কিভাবে আমার পরিবারের মানুষেরা কোরআনকে মেনে চলাফেরা করার চেষ্টা করতে পারে, কিভাবে আমি কোরআনের শুদ্ধ তেলাওয়াত আমার পরিবারের লোকেরা শুদ্ধ তেলাওয়াত জানতে পারে, এই চেষ্টা প্রচেষ্টা একমাত্র আমাকেই করতে হবে। আমার মাধ্যমে আমার পরিবার, আমার সমাজ, আমার রাষ্ট্র কোরআনের অন্তর্ভুক্ত হয়ে যাবে ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়েরা, একটা বিষয় নিয়ে যদি আমরা আলোচনা করি, আরও দু এক আধ জুমা হয়তো বা চলে যাবে, তারপরেও শেষ হবে না। কিন্তু আমাদের সংক্ষিপ্ত সময়, আমরা যখন তাফসির মাহফিলে ওয়াজ করতে যাই, তখন একটা টপিক আলোচ্য বিষয় হিসাবে উপস্থাপন করার চেষ্টা করি। একটা টপিক অনুযায়ী আলোচনা করা হয়। জুমার মসজিদের সময় মাত্র সর্বোচ্চ 35 মিনিট। এই 35 মিনিটের সময়ের মধ্যে 10 মিনিট কিন্তু ভূমিকার কথাগুলো বলতে চলে যায়।
তো 25 মিনিট আধা ঘন্টার মধ্যে একটা কথা, একটা বিষয়ের উপরে আলোচনা করে ফুটিয়ে তোলা, সারাংশ উপস্থাপন করা খুব কঠিন। তারপরেও আমরা আমাদের জায়গা থেকে চেষ্টা করে যাই এবং এক সাবজেক্টের উপরে এক জুমায় আলোচনা করা শেষ হয় না, ধারাবাহিক আলোচনা শুনতে হয় এবং ধারাবাহিকভাবে আলোচনা করতে হয়। যখন আমরা মাহফিলে আলোচনা করি তখন কিন্তু একটা বিষয়ের আলোচনা করতে করতে সাইডে সুইডে অনেক ডালপালা হয়ে যায়, আলোচনা লম্বা হয়। তো মাহফিলের আলোচনার সাথে আমরা যদি জুমার আলোচনার মধ্যে সমন্বয় করি তাহলে হবে না। সুতরাং ধৈর্য সহকারে অল্প সময় আমাদেরকে খুব তীক্ষ্ণ মেধা খাটিয়ে আলোচনাগুলো শুনতে হবে। সম্মানিত ভাইয়েরা, আমরা যে আয়াতের আলোচনা শুনছিলাম সূরা বাকারার 152 নম্বর আয়াতে কারিমা, ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। এই আয়াতের মধ্যে স্পেশাল চারটা শব্দ আল্লাহ তাআলা দিয়েছেন। এই চারটা শব্দের শুধুমাত্র একটা শব্দ ফাযকুরুনি, জিকির। এই জিকির শব্দের আলোচনা আমরা শুনছি। এই জিকির শব্দে যেহেতু 4 থেকে 5টি অর্থ আল্লাহ পাক কুরআনে হাকিমের মধ্যে দিয়েছেন, তার মধ্যে একটা অর্থ ছিল কোরআন। সুতরাং আমরা আল্লাহকে স্মরণ করতে চাইলে কোরআনের মাধ্যমে রব্বুল আলামিনকে স্মরণ করতে হবে এবং পরকালীন জীবনে কোরআনের সুপারিশের মাধ্যমে রাসূলের সুপারিশ নিয়ে আমাদেরকে জান্নাতে যেতে হবে। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুন। সম্মানিত ভাইয়েরা, আজকে আমরা জানব জিকিরের দ্বিতীয় নাম্বার অর্থ আল্লাহ পাক কোরআনের মধ্যে কি দিয়েছেন। আল্লাহ পাক পবিত্র কোরআনের মাধ্যমেই আমাদেরকে জিকির শব্দের আরেকটা অর্থ দান করেছেন, সেটা হলো as-সালাহ, নামাজ। সুবহানাল্লাহ পড়বেন না? নামাজের মাধ্যমে আল্লাহ পাককে স্মরণ করতে আল্লাহ পাক বলেছেন। এটা আমাদের জন্য একটা সৌভাগ্য, কারণ নামাজ আমাদের উপরে ফরজে আইন, আমাকে আদায় করতেই হবে। যে কাজটা আমার জন্য অবধারিত, করাই লাগবে। এখন যদি আপনাকে কেউ অফার দেয়, প্রতিদিন তুমি আমার দোকানে এসে 3 ঘন্টা ডিউটি করবা, এজন্য তোমাকে মাসে 5,000 টাকা দেওয়া হবে, কথার কথা। তো আমি 3 ঘন্টা ডিউটি করলাম, এটা আমার চাকরি, এটা আমার কাজ প্রতিদিনের, মাসে আমি 5,000 টাকা করে পাবো। এখন দোকানদার বা মালিক যদি এটা বলে তুমি 3 ঘন্টা ডিউটি করবা, এই ডিউটি করার মধ্যে তুমি যদি একটু ভালোভাবে বেচা কিনা করতে পারো তাহলে তোমাদেরকে প্রতিদিন আমি 200 টাকা করে বকশিস দেব। তো মানুষ কিন্তু ডিউটি করার পরে আবার বকশিসের আশায় একটু কাজ বেশি করবে। তো আল্লাহ রব্বুল আলামিনকে আমাদের স্মরণ করতেই হবে। আর নামাজটা আমাদের জন্য বাধ্যতামূলক একটি ইবাদত, এবং এই বাধ্যতামূলক ইবাদতের মধ্যে যদি আল্লাহর অফার, আল্লাহ পাককে স্মরণ করার যে অফারগুলো আছে, পরকালীন জীবনে আমাদের জন্য সৌভাগ্যের একটা বিষয় আছে, ওইটা যদি নামাজের মাধ্যমেই পেয়ে যায় তো এটা আমাদের জন্য সৌভাগ্যের ব্যাপার। সম্মানিত ভাইয়েরা, এই জন্য আল্লাহ পাক বলতেছেন তোমরা নামাজের মাধ্যমে, সলাতের মাধ্যমে আমি আল্লাহ আমাকে স্মরণ। আমার ভাইয়েরা, রব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিচ্ছেন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআতি ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই। আল্লাহ রব্বুল আলামিন জানিয়ে দিলেন, বান্দারা শোনো, ও আমার পৃথিবীর ইমানদার, আমার প্রিয় মাহবুব বান্দারা তোমরা শোনো, তোমাদেরকে আমি আল্লাহ একটা নির্দেশনা দিলাম। তোমরা যখন জুমার দিনের সলাতের আজান শুনবা তখন দুনিয়ার সব কাজগুলো থেকে ফারেক হয়ে, দুনিয়ার অন্যান্য কাজ থেকে বিরত থেকে, সব কাজগুলোকে ফেলে রেখে আমি আল্লাহর স্মরণে বান্দা তোমরা মসজিদের দিকে চলে আসো। ইলা যিকরিল্লাহ, ও বান্দা আমি আল্লাহর স্মরণে নামাজের দিকে তোমরা মসজিদে ধাবিত হও, চলে আসো। মুফাসসিরগণ বলতেছেন ফাসআউ, রব্বুল আলামিন ফাসআউ শব্দ দ্বারা বললেন দুনিয়ার মানুষেরা এমন নয় মসজিদে জুমার সালাতের আজান হয়েছে, মসজিদে আল্লাহর ডাকের জন্য মুয়াজ্জিন সাহেব আল্লাহু আকবার তাকবীর বলে তোমাদেরকে ডাক দিয়েছে, আর তুমি মনে করবা আর একটু কাজ আছে, 10 মিনিট কাজ করলে এই কাজটা আমার শেষ হয়ে যাবে, দ্রুত তাড়াতাড়ি কাজটা করে মসজিদের দিকে চলে যাই। আল্লাহ পাক ফাসাউ শব্দ দ্বারা জানায় দিলেন, বান্দারা শোনো, এমনটি করা যাবে না। যখন ওই মুয়াজ্জিন আজান দেবে, মসজিদের নামাজের জন্য ডাকা হবে, দুনিয়ার সব কাজ ফেলে তুমি আল্লাহর জন্য স্মরণে মসজিদে চলে যাও। এটা আল্লাহ পাকের নির্দেশ। সুতরাং প্রিয় ভাইয়েরা, আমি জুমার সালাতের গুরুত্ব বিষয়ক, জুমার দিনের ফজিলত বিষয়ক আলোচনার মধ্যে এই ব্যাপারে আলোচনা করেছিলাম, আপনারা অনেকেই অবগত আছেন। তবে এখানে ফাসআউ ইলা যিকরিল্লাহ, আল্লাহর স্মরণে নামাজের দিকে আসো, তার মানে হলো আল্লাহ পাক জিকির দ্বারা নামাজকেও বুঝিয়েছেন, আমরা নামাজের মাধ্যমে আল্লাহর স্মরণ করব, এটা আল্লাহর নির্দেশনা। এই ব্যাপারটা, এই আয়াতটা জুমার দিনের আয়াতের জন্য স্পেশাল হলেও সম্মানিত ভাইয়েরা, আল্লাহ পাক কিন্তু নামাজের জন্য, নামাজের মাধ্যমে আল্লাহকে যে স্মরণ করা যায় এবং আল্লাহ তাআলাকে স্মরণ করতে হবে, এ ব্যাপারে সূরা তহার মধ্যে আল্লাহ পাক কিন্তু আমাদেরকে নির্দেশ দিয়েছেন। ওয়া আকিমিস সলাতা লিযিকরি, আল্লাহ বলছেন তোমরা নামাজ কায়েম করো আমি আল্লাহর স্মরণে। সুবহানাল্লাহ বলবেন না? আমি আল্লাহ।